গরম গরম ভাপা পিঠা হলে এই শীতে আর কি লাগে বলো? আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে রয়েছে অন্তু। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুবই স্পেশাল একটি ভাপা পিঠার রেসিপি। আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলো আজকের এই ভাপা পিঠার স্পেশাল রেসিপিটা তোমাদের সাথে শুরু করা যাক, যেটা খেতে হবে এমন নরম তুলতুলে, আর এই পিঠার টেস্টটা তোমরা মুখে না নিলে বুঝতে পারবে না এতটা জোশ ছিল। আর যেহেতু এখন অল্প অল্প শীত সকালে পড়ে গিয়েছে এবং সন্ধ্যার পরপরেও কিন্তু শীত লেগে গিয়েছে, এখন কিন্তু আর পাতলা খেতায় শীত যাচ্ছে না, তাই ভাবলাম শীতের শুরুতেই ভাপা পিঠাটাও আমি তৈরি করে নিই। তাহলে চলো আজকে আমি এই ভাপা পিঠাটা তৈরি করার জন্য এক কাপ নিয়েছি পোলাইয়ের চাল। তো তোমরা যে কোনোটা নিতে পারো, আমি অমৃতটা নিয়েছি। তো এখানে আমি এক কাপ নিয়েছি। তো আমরা কিন্তু ভাপা পিঠার গুঁড়াটা সাধারণত সেদ্ধ চাল দিয়ে তৈরি করি। তো আজকে আমি সেদ্ধ চালের এই যে লাল চালটা নিয়েছি, এটা মূলত হচ্ছে বিলে হয়। তো এই লাল চালটা দিয়ে আমি আজকে পিঠাটা তৈরি করব। তো এই লাল চালের পিঠাটা তৈরি করলে কিন্তু খুব সুন্দর একটি স্মেল আসে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো এখানে আমি হচ্ছে তিন কাপ নিয়েছি লাল চালটা, আর হচ্ছে পোলাইয়ের চাল নিয়েছি এক কাপ পরিমাণে। তো তোমরা চাইলে দুই কাপ পোলাইয়ের চাল আর হচ্ছে এক কাপ সেদ্ধ চাল নিতে পারো। তো আমি এখন এটাকে একটি বড় পাত্রে নিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে এটা আমি সারা রাত্রের জন্য এটাকে ভিজিয়ে রাখবো। তো এই যে দেখো এখন কিন্তু রাত দশটা থেকে সাড়ে দশটার মতো আমি হচ্ছে চাউলগুলো ভিজিয়েছিলাম। তো এখন হচ্ছে সকাল হয়ে গিয়েছে, আর সকাল হওয়ার সাথে সাথে চাউলগুলো অনেকটা ফুলে গিয়েছে এবং নরম হয়ে গিয়েছে। এখন চাউলগুলোকে আমি খুব সুন্দর মতো কয়েকবার পরিষ্কার পানিতে দিয়ে নেব। আর ওই যে দেখো সকাল হয়েছে, এখনও কিন্তু অনেক পরিমাণে কুয়াশা পড়ছে সকালে। তো এই যে এখানে আমি একটি পাত্র নিয়েছি, তো তার উপরে একটি ঝুড়ি নিয়েছি, প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি। তো এখানে আমি চাউলগুলোকে ছেঁকে ছেঁকে পানিটা ঝরার জন্য কিছুক্ষণ এই ঝুড়িতে রেখে দেব, যেহেতু আজকে আমি বাসায় গুঁড়োটা তৈরি করব। তো এই যে আমি নিচে একটি খামচা নিয়েছি, আর হচ্ছে তার উপরে পরিষ্কার একটা কাপড় নিয়েছি। দেন তার উপরে পানি ঝরে রাখা চাউলগুলো দিয়ে আমি রোদে রেখে দিয়েছি, যাতে এটা সম্পূর্ণ ঝরঝরে হয়, না হলে কিন্তু এটা ব্লেন্ডার করতে গেলে কিন্তু এটা আটা পেকে যাবে, সুন্দর মতো এই যে গুঁড়োটা পড়তে যাবে না। তো আমি এটাকে সুন্দর মতো ঝরঝরে করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কতটা পারফেক্টভাবে আমার কিন্তু গুঁড়োটা তৈরি হয়ে গেল, আর খুবই ইজি ওয়েতে। তো এই যে আমি এই কাঁচা গুঁড়োটা আজকে পিঠার জন্য নিয়ে নিব। তো আমি এখানে হচ্ছে মোট চার কাপ গুঁড়ো ব্যবহার করছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী হচ্ছে পিঠার গুঁড়োটা নিতে পারো।
তো আমি এখান থেকে মোট চার কাপ গুঁড়োই নিব, কারণ আমার যেহেতু আমার আমরা হচ্ছে ছোট ফ্যামিলি, এ কারণে আমি অল্পই হচ্ছে এই পিঠাগুলো তৈরি করব। আর এখানে হচ্ছে এই চামচের অর্থাৎ এক দুই চা চামচ মতন আমি লবণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে এক কাপ আমি চিনি নিয়ে এটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি। তো চিনিটা আস্ত দিলে কি হয়, এটা গলতে একটু সময় লাগে, তো পানি দিয়ে আটাটা মাখলে একটু প্রবলেম হয়। তো আমি আগে থেকেই হচ্ছে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। হাফ কাপের থেকে সামান্য বেশি আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে আমি গুঁড়োটা মেখে নিব। আর এখানে পেস্তা বাদাম এবং আমন বাদামটা নিয়েছি, ওটাকে কুচি করে নিব। আর এই যে আটাটাকে এমন করেই আমি হচ্ছে মেখে নিয়েছি। আর এখানে একটি নারকেল কুড়া নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন পাটালি কুচি করে নিয়েছি, আর এখানে হচ্ছে বাদাম কুচি করে নিয়েছি। আর হচ্ছে এখন আমাদের এই গুঁড়োটাকে হচ্ছে চেলে নিতে হবে। তো এগুলো চালার জন্য আমি যে মিষ্টির সাথে যে নেটগুলো দেয়, তো আমি ওই নেটটা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু মশারি ব্যবহার করতে পারো। তো এই যে চালার সময় এই যে মেয়েটা চলে এসেছে, ও আমার সব কাজে কিন্তু হেল্প করে, পারুক বা না পারুক যতটুকু পারে ততটুকুই করার চেষ্টা করে। ও প্রথমে ঝাঁকাচ্ছিল, তো হচ্ছে আমি বললাম হাত দিয়ে নাড়া দাও, তাহলে দেখবে সুন্দর মতো গুঁড়োটা পড়ে যাবে। তো হচ্ছে ও এখন এই যে দেখো খুব সুন্দর মতে একেবারে বড়দের মতো করে কিন্তু গুঁড়োটা চেলে নিচ্ছে, আর নিচে থেকে এমন সুজি সুজি পড়ছে। তো সম্পূর্ণ ও কিন্তু করেনি, ও অল্প করেছে, আর বাকি সবগুলো আমি করে নিয়েছি। তো এই যে আমি এমন ছোট্ট একটি ঢাকুন নিয়েছি, তার ভিতর অল্প পরিমাণে এই যে মিক্স করা গুঁড়া গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে তাতে আমি এখন হচ্ছে গুড় সরি পাটালি দিয়ে দিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দ মতন যে যেমন মিষ্টি খাও সে অনুযায়ী দিবা। তো আমি খুব বেশিও দেবো না এবং খুব কমও দেবো না। তো হচ্ছে প্রথমে পাটালি দিয়ে দিয়েছি, দেন তারপরে আমি এখানে বাদামগুলো একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে পিঠাগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। দেন তারপরে আমি আবার হচ্ছে নারকেল কুড়াটা দিয়ে দিলাম। নারকেল কুড়া দিয়ে হচ্ছে পিঠা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, সেটা যে কোনো পিঠা হোক না কেন। তো হচ্ছে আমি আবারও নারকেলের উপর সামান্য একটু ওই যে পাটালি দিয়েছি, দেন তারপরে আবারও গুঁড়োটাকে দিয়ে হালকা চাপ দিবেন, খুব বেশি চাপ দিবেন না। খুব বেশি চাপ দিলে কিন্তু পিঠাগুলো সুন্দর মতো করে বের হয়ে আসে না। তো আমি আগের থেকেই হচ্ছে একটি চুলায় একটি হাঁড়িতে পানি গরম করতে দিয়েছি, ভাপ উঠে আসলে তখন পিঠাটা বসাতে হবে। তো আমি এই স্ট্রেনারের সাহায্যে কিন্তু পিঠাটা তৈরি করব। আর দেখতে পাচ্ছ স্ট্রেনারের চারি সাইডে কিন্তু আমি আটা দিয়ে এটা দিয়েছি। তো পিঠাটা দেয়া হয়ে গেলে আমি এর উপরে আরেকটি ঢাকনা দিয়ে এটাকে আমি হচ্ছে পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটাকে স্টিম করব। তো অনেক সময় হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের ভিতরেও কিন্তু পিঠাটা হয়ে যায়। তবে আপনারা চেক করে নেবেন যে হচ্ছে পিঠার উপর টাচ করলে যদি নরম হয় তাহলে এটাকে নামিয়ে নেবেন। তো হচ্ছে আমি এই যে পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি হচ্ছে এই পিঠাটাকে এখন নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু একেবারে পারফেক্ট একটি পিঠা হয়েছে। তো এইভাবে হচ্ছে বাকি পিঠাগুলো তৈরি করে নিব। আর এই পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এতটা নরম, এতটা তুলতুলে হয়েছে কি বলবো, তাতে বলার কোনো ভাষা নেই। যেটা দেখে মনে হয় যে টপ করে গালের ভিতরে দিয়ে দিই। আর এই যে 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 শীত শীত পড়ছে, আহ এই শীতেই তো পিঠা খেতে হয়, তাই না বলো? তো বন্ধুরা, আজকে এই পিঠার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।